আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Tanvir with sports. বন্ধুরা, আমরা গতকালকে রাতে এই নিউজ পাইয়া গেছি যে আঞ্চেলতি হচ্ছে ব্রাজিলের কোচ। অনেক জল্পনা কল্পনার পরে ভাই শেষ মুহূর্তে আইসা আঞ্চেলতি হচ্ছে ব্রাজিল ডেরায় ভাই যোগ দিল। তো এরই মধ্য দিয়ে ভাই ব্রাজিল দ্বিতীয়বারের মতো তার বিদেশি কোনো কোচ নিয়োগ দিতে যাচ্ছে। হ্যাঁ, এর এর আগে হচ্ছে ভাই আর্জেন্টিনার আর্জেন্টিনার এক কোচ ছিল, তো সে হচ্ছে খণ্ডকালীন ছিল, বাট এইবার হচ্ছে আনচেলত্তি একদম আহ, মানে মানে কি বলে মানে পুরাদস্ত একজন কোচের যে দায়িত্ব সেইগুলা সব সম্পূর্ণটা পালন করবে এবং সে তাকে প্রায় পূর্ণাঙ্গভাবেই নিয়োগ আহ, দেওয়া হয়েছে আর কি। তো ব্রাজিল টিমের ভাই যেই পরিমাণ আহ, সমস্যা, ব্রাজিল টিমের ডিফেন্স ঠিকভাবে কাজ করতেছে না, তাদের অ্যাটাকিং এত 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 ভালো ভালো প্লেয়ার, তারপরেও তারা অ্যাটাকে যায় খেল হারায় ফেলতেছে। তো এইগুলা একমাত্র হচ্ছে ভালো কোনো কোচই ঠিক করতে পারে। আর ওইদিকে আনচেলত্তির আন্ডারে হচ্ছে আহ, রদ্রিগো আহ, রদ্রিগো, তারপর হচ্ছে আপনার ভিনিসিয়াস জুনিয়র, হ্যাঁ, মালতেরো, তো এরা হচ্ছে অলরেডি খেলে ফেলেছে। তো এদেরও আপনার মানে এদেরকে কন্ট্রোল করতেও আনচেলত্তির খুবই সুবিধা হবে, আর তারাও মানে তার প্ল্যানটা খুব ভালোভাবে বুঝবে। যে কারণে আমার মনে হয় যে উম, ব্রাজিলের যে অ্যাটাকিং এর সমস্যাটা, হ্যাঁ, সেটা তারা কাটায়া উঠবে। আসলে ব্রাজিলের ভাই প্লেয়ারদের স্কিলের কোনো ভাই ঘাটতি নাই। তাদের প্লেয়াররা ভাই ক্লাবে যা কইরা দেখায়, এর যদি ভাই দুই পার্সেন্টও হচ্ছে আপনার জাতীয় দলে করে, হ্যাঁ, ব্রাজিল প্রত্যেকটা বিশ্বকাপে ফাইনাল খেলবে আমার যেটা মনে হয় আর কি। মানে তাদের প্লেয়ারের স্কিলের কোনো কমতি নাই, তাদের হচ্ছে মানে ভালো একটা কোচের হচ্ছে দরকার ছিল, যেটা অবশেষে হচ্ছে এই আনচেলত্তি আসার পরে আহ, মানে ঘুচলো আর কি। তো ভাই দুই হাজার আনচেলত্তির হচ্ছে নেক্সট ফিফা ওয়ার্ল্ড কাপ পর্যন্ত তার চুক্তি আহ, ব্রাজিলের সাথে, এই পর্যন্ত সে ব্রাজিল দলের সাথেই থাকবেন। আহ, ব্রাজিল দলকে সে আবার নতুন করে গড়ার চেষ্টা করবে। আহ, তো ভাই আহ, আজকে ভাই আর কথা টথা বেশি বলব না। আহ, আপনারা ভাই আসলে কি নিয়ে ভিডিও চান, আসলে কি নিয়ে ভিডিও দিলে আপনার উপকৃত হবেন সে সম্পর্কে একটু কমেন্ট করে দিন। আর হচ্ছে ভাই এই যে চ্যানেলটা ভাই একদম নতুন, যে কারণে ভাই আমি আসলে ওইভাবে কথাও বলতে পারি না, ওইভাবে ভালো কন্টেন্টও দিতে পারতেছি না। তো এই ভুলগুলা ভাই আপনারা আমাকে কমেন্টে ধরাই দিবেন, তাহলে নেক্সট যে ভিডিওগুলো হবে সেখানে দেখবেন যে আর সেই ভুলগুলা হচ্ছে না, সেখানে আবার নতুন ভুল ধরাই দিলেন। তো এইভাবেই হচ্ছে মানে আমি আগায় যাব। কারণ হচ্ছে ভাই কেউ শুরু করার প্রথমেই তো একদম মানে ওই যে ক্রিঞ্জি থাকে আর কি, হ্যাঁ, ভালো কিছু দিতে পারে না। সেটা হচ্ছে মানে আস্তে আস্তে আপনারা বিভিন্ন ভুল আহ, ধরাই দিবেন, হ্যাঁ, আপনারা বিভিন্ন কথা বলবেন, কমেন্ট করবেন, তারপরে আমি আস্তে আস্তে সেগুলো ডেভেলপ করতে থাকব। ইনশাল্লাহ এক সময় খুব ভালো ভিডিও আপনাদের প্রোভাইড করতে পারব। তো আজকে আর কথা বলব না, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।